কিন্তু কিছু করার ছিল না আমার, এটাই করতে হতো।
আরে হ্যাবলা হোক হোক জামাই, বাপের সম্পত্তি আছে অনেক, ওই দেখেই তো তোরে বিয়ে।
তোমার উপর দয়া। হ্যালো এভরিওয়ান, আজকের ইন্ট্রো কিভাবে শুরু করবো আমি নিজেই বুঝতে পারছি না। প্রচণ্ড ভয়, সংশয়, মানে কি বলবো, এত কিছু নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়েছি সকাল সকাল। এখন বাজে হচ্ছে 5:30। বাড়ি থেকে আমি প্রায় 4টে নাগাদ বেরিয়ে গেছি, মানে অন্ধকারের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এখন রানাঘাটে এসেছি, আর রানাঘাট থেকে আমি যাব হচ্ছে বেথুয়াডহরিতে, মানে যেখানে আর কি স্পেশাল কাজটা হবে। তোমরা এতক্ষণ বুঝেই গেছো, কিন্তু কিছু করার ছিল না আমার, এটাই করতে হতো। তো আর এই হচ্ছে ব্যাগ, মানে যত কম আমি নিয়ে পারি জামা কাপড় ততই কম নিয়েছি। আমি ভেবেছিলাম কিছুই নেবো না, বাট কিছু না নিলেও হবে না, তো তাই জন্য কিছু কিছু নিয়ে এসেছি। ভীষণ টেনশন হচ্ছে, আমি জানি না কি করবো। এখন আগে টিকিটটা কাটি, দেন বেথুয়াডহরি যাই, ওর সাথে মিট করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তাহলে ফুল ভিডিওটা দেখো। আর আমি ঠিক করছি না ভুল করছি আমি কিছুই জানি না, তোমরা ভিডিওটা দেখে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এখন নেমে পড়েছি বেথুয়াডহরিতে, আর আমার না একা যেতে ভয় করছিল। ভয় করছিল বলতে কি, ভাবছিলাম কি হবে না হবে। আর ভাই তো কালকে থেকে এখানে ছিল, সমস্ত কিছু অ্যারেঞ্জ করছিল, তাই ওকে বললাম তুই এসে আমাকে নিয়ে যা। আর ওদিকে হচ্ছে ও সব যোগ জাগ করছে, গুছ
জোগাড় হ্যাঁ।
আরেকবার নেবো।
না, এমনিতেই বলো না।
আর ওদিকে হচ্ছে ও সমস্ত কিছু গোছগাছ করছে, কোন মন্দিরে কি হবে না হবে, ঠিক আছে, সমস্ত কিছু ও একাই সামলাচ্ছে। তাই জন্য ভাইকে পাঠিয়ে দিল। ভাই আমাকে এখন নিতে এসছে। ভাই তোর কেমন লাগছে বল?
আমার তো খুবই ভালো লাগছে।
ভালো লাগছে করছি কেন? তো ভাই তো আমাকে নিতে চলে এসেছে, কেমন লাগছে তোর?
আমার তো একটুও ভালো লাগছে না, যেহেতু অনেকটা দূরই তোমার বিয়েটা হচ্ছে, সেই জন্য মানে আসতে তো আমাদের ভীষণই প্রবলেম হবে।
কেন
আগে তো একসাথে ভিডিও বানাতাম।
এই জন্য ভালো লাগছে না?
হ্যাঁ।
কিন্তু কি করবো বল, তুই সিচুয়েশন তো বুঝছিস, এই জন্য বিয়েটা করতে, আর বিয়ে করবো বলে দিচ্ছি।
হ্যাঁ, সে তো আমি বুঝতে পেরেছি।
ছি গাইস। আচ্ছা যাই হোক, বলে যখন দিয়েছি কি আর করা যাবে। তো এখান থেকে ওদিকে কি করছে, গোছগাছ হচ্ছে সব?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই গোছানো হয়ে গেছে।
এখন আমি কি করবো, নিজের মধ্যে কেমন লাগছে, ঠিক আছে, নার্ভাস নার্ভাস লাগছে, ভাল লাগছে না, মানে কেমন একটা যেন লাগছে। তো যাই হোক, চলো এখন ওখানে যাওয়া যাক। ওখানে গিয়ে আমি হয়তো আর নিজে হাতে ভিডিও করতে পারবো না, ঠিক আছে, বুঝতেই পারছো বিয়ের ব্যাপার। তো যেটুকুনি শেয়ার করি পুরোটাই ভাই ধরে দেবে, ঠিক আছে, তুই একটু ক্যামেরা করে দিস, ঠিক আছে, সবার সাথে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
চলো যাওয়া যাক। তো টোটোর থেকে নেমে অলরেডি কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে লোকেশনে, ঠিক আছে। আর আজকে মানে এখানে এসে ওয়েদারটা জাস্ট দেখো, স্টেশন থেকে প্রচন্ড মেঘ ছিল, বাট এখন ওয়েদার অনেকটাই ঠিক হয়েছে। এখন মোটামুটি এবার কতক্ষণ হাঁটতে হবে? 5 মিনিট মতো এখন আমাদের হাঁটতে হবে, তারপরে গিয়ে পৌঁছাবো। অহো গাইস, তর সইছে না। ওইদিকে ভাইও শুট করছে, ঠিক আছে। আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে ভাই গেছে ওইখানে ফুল চুরি করতে, ঠিক আছে। আমার বিয়ের জন্য নাকি ফুল পাইনি, তাই জন্য ওইখান থেকে নাকি এখন ফুল আনবে। জাস্ট দেখো ওর অবস্থাটা, ঠিক আছে। মানে আমার এই দিনটাও দেখতে হচ্ছে যে ফুল নেই কোনো বিয়ের জন্য। চোর আ গায়া, চোর চোর চোর। গাইস দেখো গাছ চুরি করে এনেছে, ঠিক আছে, চোখের মধ্যে ঢুকিয়ে দে আমার। তো গাইস এইদিকে তো আমি প্রায় রেডি হচ্ছি, ঠিক আছে। কি ধুয়ে কি পরবো কিছুই বুঝতে পারছি না। আর মানে ভুলবশত আমি না হোয়াইট কালারের ব্লাউজ নিয়ে চলে এসেছি। তো এখন ফাইনালি হচ্ছে রেডি হচ্ছি।
কেমন লাগছে গাইস? দেখা হয়ে গেছে লিপটা?
হ্যাঁ, একটু এই দিকটা হয়ে গেছে।
তো গাইস বলো তাড়াতাড়ি করে কেমন লাগছে, ঠিক আছে? আর কিছুক্ষণের অপেক্ষা, তোমাদেরকেও একটুখানি অপেক্ষায় রাখি, ঠিক আছে? তারপর হচ্ছে সেই সেই কি মুহূর্ত বলে, শুভ মুহূর্ত, ঠিক আছে?
সুন্দর মুহূর্ত,
আর কিছুক্ষণ পরেই চলো দেখতে থাকো পুরো।
কিন্তু আর একটা কই
কত বড় কানের দিচ্ছে দেখো,
বলছে বউকে ছাপড়ি বানাতে হবে।
সাপড়ি না মানে গর্জেস, বড় লোকের বউ, বড় লোকের মেয়ে।
বেশি সুন্দরই বানাতে হবে।
এই যে
বড় লোকের মেয়েরা এসব পরে না।
আর ঠিক আছে, ওইটাই তো ব্যাপার। এই মা বুঝি কই
ও বুঝে আছে, এখান থেকে নিয়ে গেছে।
তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। বিয়েটা তোমরা মিস করে গেলে, ঠিক আছে, কিছু করার নেই। ওই টেকগুলো নিতে পারিনি, আমার ফোনে চার্জ ছিল না বলে। আর আমাকে রেডি করে দিয়েছে কে দেখো, দেখো রেডি করে দিয়েছে।
রিয়াদি।
বলো বিয়ের পর কেমন লাগছে আমাকে?
দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর।
বরটা কি রিভিল করবো আজকে?
বরটা হবে একটু পরে রিভিল।
একটু পরে গাইস রিভিল করবো, শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখো তোমরা।
বিবাহিত
তাড়াতাড়ি আসো ব্যাং।
এটা নিয়ে যাবো এবারে।
এটা ফানি হবে, ওইটা উপরেরটুকুই নিয়ে যাবা।
ওটা নিয়ে যেতে হবে, স্ক্রিপ্টে আছে এটা।
আরে আসো তো, তাড়াতাড়ি আসো ব্যাং।
এবার শাশুড়ি যখন দেখবে মিষ্টি করে ফেলা দে।
কি বলবো?
এই দেখো, শুট করতে করতে হাঁড়ি ভেঙে ফেলেছে।
সবে হচ্ছে আমাদের ফার্স্ট পার্টের শুট কমপ্লিট হলো, এখনো প্রচুর পার্ট বাকি, দেখতে থাকো। কষ্ট হয়ে গেছে আমাদের এখন। কি রোদ, গরম লাগতেছে, আর তুমি ছাতা খান বগল দাবা করে দেখাইতেছো, মাথায় তো একটু ধরতে পারো নাকি? হ্যাঁ কখন ধরতেছো তুমি?
আমি ধরতেছি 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 ধরতেছি।
সন্ধ্যার পরে ধরবা ছাতা, বাপের বাড়ি যায় ছাতা ধরো, তোমার উপর আর দয়া।
এতগুলো জিনিস নিয়ে হাঁটছি, তোমার দয়া হয় না আমার উপরে?
এই ধরো, আসো।
অ্যাকশন।
বুঝলে টুসির বাবা, মেয়ে আমাদের অনেক দিন পর আইতাছে, মনে হয় অনেক কিছু আনবে। কিন্তু এই হ্যাবলা জামাই আবার কি করবে কে জানে।
জামা শুকিয়ে নিচ্ছি। বলো।
আমি বলবো?
আরে প্রথম থেকেই বলো না একবারে।
ও আরে হ্যাবলা হোক হোক জামাই, বাপের সম্পত্তি আছে অনেক, ওই দেখেই তো তোরে বিয়ে দিয়েছিলাম।
রিয়াদির বাড়ি এসে আমাকে কাজ করাচ্ছে গাইস। এই যে রিয়াদির জামা কাপড়, তাও যদি অন্য লোকের হয় তাও ভালো, রিয়াদির জামা কাপড় আমার ধুতে হচ্ছে গাইস, কি কষ্ট।
এই আজকে এখানে কথা
বাবা জীবন, তুমি এখানে রয়েছো?
না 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 না, আমি বললাম তো ডায়লগ এক্ষুনি সুন্দর আছে। কি বললাম জানো?
ওই তো 50 বছর হলো
না না, এসেই বললাম, বুঝলে বাবা।
করতেছি, সহ্য করতেছি তুমি জানো, জ্বালা যন্ত্রণা সব কিছু সহ্য করতেছি, তাই নিয়ে আমি ঘর করতেছি।
এবার বিভাস
এ ভগবান,
না না ওটা বেশি হয়ে যাচ্ছে।
হাসি হয়ে যাচ্ছে।
চলো। কিরে সকাল সকাল ভগবানকে ডাকছিস কেন? চলো।
মাইক দাও, মাইক।
ও মাইক মাইক। হ্যাঁ বিভাস তুমি দিও না, তুমি দাও।
হ্যাঁ আমি চমকে যাবো একটু, হালকা চমকে যাবো তো হালকা হালকা।
সবাই চমকে দেবো দুজনে,
হ্যাঁ এটা হালকা। এই
দাঁড়াও আগে
নাও।
অ্যাকশন। হাত তুলো।
কিরে সকাল সকাল ভগবানকে ডাকছিস কেন? দাঁড়া এক মিনিট এক মিনিট, কি বলবো বল।
ওকে, ওকে,
এখনো আমাদের শুট চলছে, মানে একদম লাস্ট পর্যায়ে এসে পৌঁছেছি। জাস্ট ওয়েদারটা দেখো, মানে প্রায় 6টা বাজতে গেল, ঠিক আছে। আর এইদিকে এই যে লাস্ট সিনে এসে আমরা পৌঁছেছি, ঠিক আছে। আমেজিং শুটিং হচ্ছে আমাদের।
হ্যাঁ চলো অ্যাকশন।
কিরে সকাল সকাল ভগবানকে ডাকছিস কেন?
এইবার দাঁড়াও।
এবার অ্যাঙ্গেল চেঞ্জ করো।
চলো না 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 না।